প্রকাশ্যভাবে মহিলাদের মাথায় হাত দেয়, প্রকাশ্যভাবে মহিলাদের হাত ধরে, প্রকাশ্যভাবে মহিলাদের সাথে দেখা করে, এটা শরীয়তে সম্পূর্ণ কি হারাম? সম্পূর্ণ কি হারাম। কেন আমার খাজা বাবা কি মহিলা দেখা করতেন কি না, প্রকাশ্য হাত ধরে বায়াত করাতেন কি না? বায়াত আছে এটা ঠিক আছে, কিন্তু বায়াতটা কখন আসছে, কখন থেকে শুরু হয়েছে, বায়াতটা আসলে কি, বায়াত হইলে কি লাভ, না হইলে কি ক্ষতি? আমরা যে বায়াত হয়েছি আমরা কি এমন লাভবান হয়েছি, আর যারা বায়াত হয় নাই তারা কি এমন ক্ষতিগ্রস্ত হয়েছে? ভাই ইকোটা নাই বন্ধ করে দেন, আমার একটু ডিস্টার্ব হয় মনে হয়, সবাই তো বোঝে না, অনেকে তো ইকো পায় চিল্লাই। আসলে মূলত সিস্টেম হলো হ্যাঁ ইকো ই করে দিয়ে সাউন্ড, আর ঘরোয়া পরিবেশে আসলে সাউন্ড কন্ট্রোল হয় না, নিয়ন্ত্রণ করতে গেলে সমস্যা। ওনারা তো মাঠে মাহফিল পরিচালনা করে থাকেন। তো যা হোক, তো মোটামুটি আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা কি অসুবিধা হচ্ছে না তো আপনাদের? আমাদেরকে খেয়াল করতে হবে যে বায়াত হয়ে আমরা কি এমন লাভ করেছি, আর যারা বায়াত হয় না তারা বলতেছে আমরা বায়াত না হয়ে কি এমন লস করেছি। আসুন আমরা কোরআন থেকে জেনে নিই। আপনাদের সামনে যদি কোরআন কথা বলে কোনো অসুবিধা আছে? আমার কাছে কথা হলো, আমরা অনেকে কোরআন পড়তে পারি না, কিন্তু শুনতে তো পারি। আমাদেরকে কোরআন শুনতে হবে। শুনবেন, ওটার উপরে আমল করবেন, আল্লাহ এটাই আপনাদের জান্নাতের ফয়সালা করে দিবেন। এখানে মাশাআল্লাহ ইসলির দরবারেও অনেক মুরিদান আমি দেখতেছি, আমাদের ভাই ব্রাদার কয়েকজন আছেন। যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। শুনতে ভালো লাগে আল্লাহরই কালাম, পড়তে ভালো লাগে আল্লাহরই কালাম। আমি পড়তে পারি না, তাহলে শুনতে ভালো লাগে আল্লাহরই কালাম, আমার শুনতে ভালো লাগে আল্লাহরই কালাম। কেন ভালো লাগবে? ভালো এই জন্য লাগবে, যিনি আমার রব, যিনি আমার স্রষ্টা, যিনি আমার পালনকর্তা, রিজিকদাতা, যিনি আমাকে বাঁচানেওয়ালা, মারানেওয়ালা, সেই রব আমাকে বলতেছেন, সে রব আমাকে বলতেছেন, আমি সেই রবের কথা শুনতে পাচ্ছি।
রব কি শুধু আমাকে বলেছেন না আর কাউকে বলেছেন? হ্যাঁ, রব মুসা কালিমুল্লাহকে বলেছেন, রব ইব্রাহিম খলিলুল্লাহর সাথে কথা বলেছেন, রব আমাদের সাথেও কথা বলেন। সুবহানাল্লাহ বলেন। তুমি মুসার সাথে কইলা কথা তুর পাহাড়ে নিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশাই জনম গেল, আশায় আশায় জনম গেল, না চাইলা কি দিলা, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সাথে কইলা কথা, ইব্রাহিমের সাথে কইলা কথা আগুনেতে নিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তোমার সাথে কইব কথা আমার কবরেতে শুইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আল্লাহ বলেন, মুসা তুমি যখন আমার সাথে কথা বলো তুর পাহাড়ে তোমার আশা লাগে। এরে ইব্রাহিম খলিল, নমরুদের জ্বলন্ত আগুনে যখন তুমি তখন জ্বলন্ত আগুনের ভিতরে আমি তোমার সাথে কথা বললাম, তোমরা জানোনি আমার প্রিয় হাবিবের উম্মতেরা আমার সাথে কথা বলার জন্যে তুর পাহাড়ে আসা লাগবে না, আমার সাথে কথা বলার জন্য নমরুদের জ্বলন্ত আগুনে আসা লাগবে না। রে মুসা, যিনি সমস্ত নবীদের নবী, রাসূলদের রাসূল, কাবার ওই রহমতের নবীর উম্মতেরা আমার সাথে যদি তারা কথা বলতে চায়, যদি তারা আমার কাছে প্রশ্ন করে, যদি তারা আমাকে বলে, রব তুমি তো আমাদের সৃষ্টি করেছ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের পালন কর্তা, তুমি আমাদের প্রতিপালক মালিক, তুমি বলে দাও আমরা যে পীরের কাছে যাব সে পীর কেমন পীর হওয়া লাগবে। পীরের কাছে গেলে দুইটা ধারা, নামাজের মধ্যে দুইটা ধারা। কেউ বা নামাজ পড়ে জাহান্নামে চলে যাবে, কেউ বা নামাজ পড়ার কারণে জাহান্নামের ফাইসলা তার জন্য হয়ে যাবে, আবার কারণ নামাজের দ্বারা জান্নাতের ফাইসালা হয়ে যাবে। কেউ বা পীরের কাছে যাওয়ার কারণে জান্নাতের রাস্তা, ঈমানের রাস্তা, আমলের রাস্তা, আমার হাবিবকে পাওয়ার রাস্তা পেয়ে যাবে। আবার কেউ বা পীরের কাছে যাওয়ার কারণে ঈমানের রাস্তা হারায় ফেলবে, জান্নাতের রাস্তা হারায় যাবে, নমাজের রাস্তা তার জন্য হারায় যাবে। আমি বললাম, রব আমি তোমার সাথে এখন কথা বলতেছি, মালিক আমি যে তোমার সাথে কথা বলতেছি, তোমার সামনে তোমারই রহমতের বান্দারা বসা আছে, পর্দার আড়ালে তোমারই রহমতের বান্দিরা তারা বসে আছে। মালিক তুমি এই মুহূর্তে বলে দাও, আমরা তো জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার জন্যে আমরা কেমন পীরের কাছে যাব তুমি আমাদের বলো। আমরা তো জাহান্নামে যেতে চাই না, সেহেতু এমন পীর আছে যারা, যাদের কাছে যাওয়ার পরে তারা বলে নামাজ আবার কি, নামাজ লাগবো না। তারা বলে পর্দা আবার কি, পর্দা লাগবো না। তারা বলে সমস্ত শরীয়তের মোল্লারা, শরীয়তের আলেমরা তারা কিছু বুঝে না। তারা বলবে কোরআন পড়া লাগবে না, আমি নিজেই তো কোরআন। এরকম ভাবে তারা শরীয়ত বিরোধী কথা বলবে। তারা বলবে নামাজ না পড়লে কি হয়, আমার ঈমান আছে। এরকম উল্টা পাল্টা শরীয়ত বিরোধী কথা তারা বলবে, তারা নামাজের ধারের কাছেও যাবে না। আবার এমনও পীর আছে যে পীরের কাছে যাওয়ার পরে সেটিং মনে এলোমেলো হয়েছে নাকি? এই সালাম ভাই ওঠো তো দোস্ত, সালাম দোস্ত উঠে ওদের একটু বলো।
আগামীকাল চলে যাব চুয়াডাঙ্গা আলমডাঙ্গাতে প্রোগ্রাম। চুয়াডাঙ্গাতে আবার উলামা কাউন্সিলের মিটিং আছে, মিটিং সেরে আবার ওখানে প্রোগ্রামে যাব। গতদিনে বরিশাল বাকেরগঞ্জে প্রোগ্রাম ছিল, এদিকে আইসা আমি শামসুর ভাইয়ের একটা ফোন দিলাম, বললাম যে ভাই এই প্রচণ্ড শীতে আমি যদি মোটরসাইকেলে বাড়িতে আসি তাহলে শীতে আমার গলা বসে গেলে আর পনেরো দিনে বা এ মাসে হবে না, একটু কষ্ট হলেও প্রাইভেট নিয়ে যায়, আমি তো প্রাইভেট নেওয়ার পক্ষে না। তো বললাম যে আমার খরচ হোক, ওরা মাহফিলে বিয়াই বাড়ি কি দিবে না দিবে ওদের ব্যাপার, তবে আমার খরচ হইলেও আমার একটু গলার দরকার, এই জন্য বাতাসে যাতে না লাগে প্রাইভেট নিয়ে আসছি। বাসায় গিয়ে একটু আরামসে একটু ঘুমায় সকালে আবার বের হয়ে যাব। তারপরে আমাদের রাসেল ভাই সহ আমাদের ভাই ব্রাদার একটু রাগ করেছে, আমি শুনলাম যে আমাদের আজকের এই প্রোগ্রামে আমার আসার কথা ছিল না। আসলে এই রাগগুলো আছে অধিকারের রাগ, এমনও রাগ হয়েছে যে তাকে ডাকলে যদি আমরা না পাই তাহলে এমন আলেমের দরকারটা কি? আমাদের ইউনিয়নের আলেম ঠিক আছে, আমরা ডাকলে যদি না পাই তাহলে এমন আলেমের দরকার কি? আসলে বিষয়টা হলো আপনারাই তো আমাকে এই ছোট ছোট মাঠে খেলা করে, ছোট ছোট মাঠের থেকে তৈরি করে আপনারা দোয়া দিয়া আল্লাহর অশেষ রহমতে আমার হুজুর কেবলা জান রসিলায় আপনাদের দোয়ার বরকতেই তো আল্লাহ রহমত করেছে। আপনারা বড় করবেন আবার আপনারাই রাগ করবেন তাহলে তো হয় না। তো সেটা আপনারা বড় করেছেন, এখন তো একটু বাইরে একটু যাওয়ার দরকারও তো আছে, কি আছে না বলেন? সেদিনে আমার ডাক্তার ইরাদত বাজানটা বলেছি যে ফেনী মহিপাল প্রোগ্রাম করেছি, ওরা তেরো হাজার টাকা দিছে, পনেরো হাজার টাকা ওরাই দিতে চাইছে, আমি তো চাইনি, আমি চাই না। তো বললাম যে বাজান দেখেন এই যে মাহফিলে টাকা পাইছি, যে বাকেরগঞ্জে গেছি, এরা দিতে চাইছিল আট হাজার, পরে দিছে দশ হাজার, আমি চাইনি। তো এরকমভাবে একটু বাইরে তো একটু যাওয়ার দরকার আছে, আছে না বলেন? তো এলাকায় আপনারা রাগ করবেন না, আমি আপনাদেরই সন্তান, বাহিরের থেকে ভাড়া করা কোনো আলেম না। এই ইউনিয়নে এবং একই সাথে আমরা চলাফেরা করি। আমি চাই আপনাদেরকে নিয়ে যতদিন বেঁচে আছি আমরা একই সাথে আমরা চলাফেরা করে আমরা বাঁচতে চাই। আমরা মাঠে ময়দানেও আমরা কেউ মারা গেলে জানাজাতেও আমরা, এই যে আব্দুর রহমান ভাই কতবার বলেছিল এবং আমাকে নিজে সরাসরি বলছে যে আপনি আমার জানাজা পড়াবেন। প্রতিহিংসা কি হয়েছে, কি লাভ হয়েছে, আমার কিছু আসে যায়নি।
মুসাফির বেশে থাকি, সারা দেশে সফর করি, মুসাফির বেশে দোয়া করলে তো বেশিই লাভ হয়। তো সুতরাং আমি পরবর্তীতে আমার ডাক্তার বাজানকে বলেছি, শামসুর ভাইরে বলেছি যে আপনারা নিজেরা ওসিয়াত করে যাবেন, শুধু আমার কানে কানে বলবেন জানাজা তুমি পড়াবা, আর পরবর্তীতে গিয়ে সে জায়গা ডাক্কা ডাক্কে আমার তো দরকার নেই। আমি কখনো কোনো সময় ইমামতি তো আমি বলি না যে আমার সামনে দেন জানাজা, আমার এই ধরনের কোনো ইচ্ছাই না। আমি সবাই সামনে দিতে চাই, আমি সবাই খাদেম হতে চাই। তো এই জন্য যা হোক মোটামুটি জানাজা ওসিয়াত থাকবে যে আমার জানাজা অমুক মৌলানা আমার জানাজার ইমামতি করবে, অমুক আমার গোসল করাবে, অমুক অমুক, এভাবে আপনারা ওসিয়ত করে যাবেন। সারা জীবন ওহাবি দেশ আমাদের বিরোধ, আর মরার পরে ওহাবি এসে সে মাতুব্বারি করে, এ ধরনের কোনো সুযোগ না। তো যাই হোক, তারপরেও রহমান ভাইয়ের ওখানে আমার স্নেহের ছোটো ভাই ইলিয়াস জানাজা পড়াইছে, ভালো লাগছে। তো এরকম তরিকতপন্থী একজন পড়াইলেই হয়, তারপরে ওসিয়াত যার পরে থাকবে সেই তো সেদিকে লক্ষ্য রাখবে। তা আমি আর ওগুলা কিছু বলিনি, বলা বলি করিনি। তো যাই হোক, এবার একটু সাউন্ড ঠিক হয়েছে, ঠিক আছে না ভাই? এবার একটু ঠিক আছে। যে যে কথা বলতেছিলাম যে আমরা এই মুহূর্তে আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে বলছে যে আমার বান্দা যেখানে যখন যেখানে ইচ্ছা মাঠে গেছে আমাকে প্রশ্ন করবে, আমি জবাব দিয়ে দেব। ঘরে বসে প্রশ্ন করবে, জবাব দিয়ে দেবে। রাস্তাতে হাঁটতেছে, ও শুধু তেলাওয়াত করবে, ও জবাব পেয়ে যাবে। যখনই যেটা প্রশ্ন করবে জবাব পেয়ে যাবে। আমি ওর সাথে কথা বলবো, আমি আমার বান্দার সাথে সর্বক্ষণ কথা বলবো। কেন? তা আমার হাবিবের উম্মত হওয়ার কারণে। তো মুসা কয় যে আল্লাহ তাআলা আমারে নবী না বানায় আমার উম্মত বানান। কয় না, তা হবে না। নবীদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, এটা প্রমাণ রাখার জন্য হযরত ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ তাআলা আমার নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আমরা যেই পীরের কাছে গেলে আমাদের ঈমান হবে, যেই পীরের কাছে গেলে জান্নাতের ফয়সালা হবে, আমরা এমন পীরের কাছে যেতে চাই। তুমি বলে দাও, আমার রব আমার আপনার প্রশ্নের জবাব দিতেছে কোরআনুল কারীমের ভিতরে। সূরা আল ইমরান সতেরো নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তার ভিতরে পাঁচটা গুণ থাকবে। যিনি আমার ওলি হবে, যিনি আমার বন্ধু হবে, তার ভিতরে কয়টা গুণ থাকবে জোরে বলেন? পাঁচটা গুণ থাকবে আমার ভাইয়েরা। প্রথম নং গুণ হলো as-সাবিরিনা, তারা ধৈর্যশীল হবে। ওয়াস-সাদিকিনা, দ্বিতীয় গুণ হলো তারা সত্যবাদী হবে। ওয়াল কানিতিনা, তৃতীয় গুণ হলো তারা বিনয়ী হবে। ওয়াল মুনফিকিনা, চতুর্থ নং গুণ হলো তারা সৎ পথে ব্যয়কারী হবে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, পঞ্চম নম্বর গুণ হলো তারা শেষ রাত্রে মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনাকারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ। একজন টুপিওয়ালা দাড়িওয়ালা একটা কালা পীর ছিল, নাম বলবো না, ওনার ভিতরে পাঁচটা গুণ নাই। উনি শুধু লাফালাফি করে, আমার মুরিদেরা পাগড়ি ঝুলায়, আমার মুরিদের পকেটে মেসোয়াক থাকে, আমার মুরিদের হাতে তসবি থাকে, আমার মুরিদেরা নামাজ ছাড়ে না, জুব্বা ছাড়ে না, মানে সাইনবোর্ড আছে ওনার মুরিদদের, কিন্তু উনি নিজেও মিথ্যাবাদী, ওনার মুরিদেরাও মিথ্যাবাদী। আমার ভাইয়েরা, ওনার ভিতরে ধৈর্য সহ্য নাই, এই ফাটলটা উনি ধরাইছেন। জাকের ভাইয়েরা কিন্তু এক কথায় বুঝে ফেলেছেন। আমার রায়পুরে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আটরশির হুজুর উনি পীর কিনা? এই লোকটা জবাব দিয়েছিল, পীর তো দূরের কথা, মুসলমান কিনা সন্দেহ আছে। নাউজুবিল্লাহ কন। জাকের ভাইরা তৎকালীন সময় এটার উপরে ক্ষিপ্ত হয়েছিল। আমি জাকেরদের বোঝার জন্য বলতেছি। কেন বলতেছি? কারণ জাকেররা কতটুকু সঠিক আছে এটা বোঝার জন্য বলতেছি। আপনারা যে কোন জায়গায় গেছেন এটা বোঝার ক্ষেত্রে বলতেছি। গিবত না, শুধু একটু মিসকল দিয়া দিয়া ইঙ্গিতে ধরাই দিব। সরাসরি বললেও বলতে পারি, কিন্তু আমাদের দরবারেতে নিষেধ আছে। তাহলে বললে কোনো বাপের বেটা নাই চ্যালেঞ্জ করবে। এটা কোরআন, এটা কোনো জয়ীফ হাদিস না, জাল হাদিস না। আপনারা আজকে তাফসিরের ছাত্র, আরে হাসরের দিন আল্লাহর সামনে বুকে হাত দিয়ে বলবেন যে আমরা তাফসিরের ছাত্র ছিলাম, আমরা ক্লাস করেছি। কোনো আউল ফাউল কোনো কথা বলার সময় আমার নেই। হারাবো কান্দাবো এত ঝামেলা করার সময় আমার নেই। আমার কাছে কথা, আল্লাহ কোরআনে কি বলেছেন সেই কোরআনের কথাগুলি শোনাই দিব। এর এর বাইরে আউল ফাউল কোনো কথা বলার সুযোগ নেই। তো প্রথম নম্বর গুণ হলো as-সাবিরিনা, ধৈর্যশীল হবে। এই লোকটার কোনো ধৈর্যই ছিল না।
খালি কান্দে, খালি কান্দে, আর খালি কবরের ভয় দেখায়, খালি কবরের ভয় দেখায়। আমার ভাইয়েরা, ধৈর্যশীল আল্লাহর ওলি হতে গেলে প্রথম নম্বরে তার ভিতরে ধৈর্যশীল হতে হবে। আপনারা এখানে বলেন, আমি যে পাঁচটা গুণের কথা বলেছি, এই পাঁচটা গুণের ভিতরে কি দাড়ি টুপি জুব্বা নামাজ রোজা হজ যাকাতের কথা বলেছে না? আমার আমার তাফসিরটা বুঝে থাকলে বলেন, এখানে কি নামাজের কথা বলেছে? বলেন। মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করতেছেন যে আপনার ভিতরে নামাজ আছে কিন্তু ধৈর্য নাই, দাড়ি টুপি জুব্বা সব আছে, কি হচ্ছে? একজনের সাথে এই এখানে কথা বলে কারা? তোমরা বুঝো না যে এখানে মাহফিল হয় বেয়াদব? এরা কারা? বাড়ি কই এদের? না, ছেলে পেলে এখানে ঠিক পায় না যে এখানে স্টেপ ঠিক পাচ্ছে না, এখানে কথা বলতেছে। ওই যে একটা ভাই বললো যে নাচ গান হচ্ছে এখানে, কারণ এখানে আদবের জায়গা, আদব রক্ষা করতে হবে। ভাই তো ঠিকই বলেছে। তো যা হোক, তো প্রথম নম্বর গুণ কি হতে হবে? ধৈর্য। এখন একজন হুজুর, একজন আলেম হয়েছে, ওনার ভিতরে ধৈর্য নাই, সে কি করবে? গালিগালাজ করবে, মুখ খারাপ করবে। করবে না বলেন? মুখ খারাপ করবে। ওনার ভিতরে ধৈর্য না থাকলে উনি যে কোনো মুহূর্তে যে কারোর মেরে বসতে পারে। উনার ভিতরে ধৈর্য না থাকলে উনি আত্মহত্যা পর্যন্ত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? তার জন্য মুফাসসিরিন একরামগণ কি বলেছে? যে ধৈর্যের কথা বলতেছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ধৈর্য সহ্য যদি না থাকে, অনেক সময় এমনও আছে বিশাল বড় বড় কথা বলে, নিজেরে বড় পণ্ডিত মনে করে, নিজেরে বড় বুজুর্গ মনে করে, ছাত্রী দর্শন করেছে, ছাত্র বলাৎকার করেছে, ওর ভিতরে কি নাই? ধৈর্য নাই। ওর মনে চাইছে দর্শন শুরু করে দিছে। সুতরাং প্রথমে কি বলেছে? ধৈর্য। আপনি পীর হন, আপনি নামাজি হন, আলেম হন, মুসল্লি হন, যাই হন, আপনার ভিতরে প্রথম থাকবে ধৈর্য। এত সহজ না। কত কত মোল্লা মুন্সি তো দেখি ধৈর্যই নাই, অথচ আল্লাহ প্রথমে ধৈর্যশীলদের কথা বলেছে। আমার ভাইয়েরা, দ্বিতীয় নং গুণ হল ওয়াস-সাদিকিনা, তারা সত্যবাদী হবে। কেমন সত্যবাদী তারা হবে? এই পীর সাহেব বলেছিলেন আটরশি দরবারে পায়খানার নিচে কোরআন শরীফ রেখেছে, পায়খানার নিচে, যেরকম নাউজুবিল্লাহ।
বলে কেন রাখছে? বলে পায়খানার নিচে কোরআন শরীফ রাখার কারণে জিন চালনা হয়েছে, জিন চালক দিয়ে রাখছে, এই জিনগুলি তার কবজায়। আটরশির আটরশি দরবার ছেড়ে দিয়া উনি যদি এই দরবারের বাহিরে কোথাও যেতে পারে, তাহলে আমি আমার দলবল নিয়া, আমার মুরিদান নিয়া আমি তার কাছে মুরিদ হব। এ ওয়াদা তিনি করেছিলেন। এরপরে আমার খাজা বাবা উনি কিন্তু ঢাকা বনানী পাক দরবার শরীফে গিয়েছিলেন। ঢাকার রাস্তায় উনি জুমা পড়েছিলেন। উনি বাইরে গেলেন, দরবার থেকে বাইরে গেলে ইনি বলেছিল দরবার থেকে বাইরে গেলে জিনেরা মেরে ফেলবে, বাইরে যেতে পারবে না। যদি বাইরে যায় আমি আমার মুরিদ নিয়া আমি তার কাছে মুরিদ হব। কিন্তু না না, আমার খাজা বাবা ঠিকই বাইরে গেলেন, উনি দলবল নিয়া মুরিদ হলেন না, ওয়াদা খেলাপ করলেন, ওয়াদা তিনি রাখলেন না। এরপরে তিনি যে অপবাদ দিয়েছিলেন, তিনি বলে আটরশি দরবারে শিরিক হয়, বেদায়াত হয়, অথচ তিনি শিরিক করে বসলেন। কি শিরিক? বলছে পায়খানার নিচে কোরআন শরীফ। এবার আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি বলে দাও, দুনিয়ার কোন মানবকুল যদি তোমাকে পায়খানার নিচে রাখতে চায়, টয়লেটের নিচে রাখতে চায়, রাখতে পারবে নাকি বলো? কোরআন আমার প্রশ্নের জবাব দিতেছে। সূরা আল হিজর নয় নং আয়াতে আমার আল্লাহ তাআলা বয়ান পেশ করতেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কোরআন অবতীর্ণ করেছি আমি, আমি চাইলে পরে কোরআন সংরক্ষণ করার দায়িত্ব জিন জাতিদেরকে দিতে পারতাম, রহমতের ফেরেশতাদেরকে দিতে পারতাম।
আমি চাইলে পরে এই কোরআন হেফাজত করার জন্য আমার কোন নবী ও রাসূলগণের উপরে দায়িত্ব দিতে পারতাম, কিন্তু না, আল্লাহ বলেন আমার বান্দারা তারা যেন রাস্তা হারায় না ফেলে, তারা যেন পথভ্রষ্ট না হয়ে যায়, তারা যেন তাদেরই জান্নাতে তারা যেন ফিরে আসে, যেই জান্নাত আমি তাদেরকে দিয়েছিলাম, যেই জান্নাতের ভিতরে আদমকে আমি রেখেছিলাম, যেই জান্নাতের ভিতরে আদমকে আমি চেয়ারে বসাইছিলাম, যেই জান্নাতের ভিতরে আদমকে আমি খাবার খাওয়াইছি, যেই জান্নাতের ভিতরে আমি আদমকে আশ্রয় দিয়েছিলাম, আমি আল্লাহ নিজে আশ্রয় দিয়েছিলাম, সেই জান্নাতের রাস্তা যেন আমার বান্দা বান্দিরা হারায় না ফেলে, যার কারণে আমার বান্দা বান্দিদেরকে মহব্বত করে। আর যেহেতু এই কোরআন আমার হাবিবের উপরে নাজিল করেছি, অবতীর্ণ করেছি, যার কারণে আমি আল্লাহ আমার হাবিবকে ভালোবেসে আমার হাবিবের ভালোবাসা প্রমাণ করতে গিয়া আমার হাবিবের উম্মতদেরকে আমি এতটা ভালোবাসলাম। যেই কোরআন অন্যান্য নবীদের উপরেও দিতে পারতাম, কিন্তু না, আমার নবী যেহেতু শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবীর উপরে শ্রেষ্ঠ কালাম আমি দিলাম। এই শ্রেষ্ঠ কালাম সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিলাম, যাতে আমার হাবিব আমার উপর খুশি হয়, যাতে আমার হাবিবের উম্মতেরা রাস্তা হারায় না ফেলে। যার কারণে কোরআন অবতীর্ণ করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের সংরক্ষণ করার দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, ওই পীর সাহেব বলেছিলেন টয়লেটের নিচে কোরআন রেখেছি। বলেন, যদি ওনার কথা সত্য হয় তাহলে আল্লাহর কথা মিথ্যা হবে। আল্লাহ যেখানে বলছে হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি, সেখানে আল্লাহ যেখানে দায়িত্ব নিয়েছেন তাহলে আল্লাহ হেফাজত করতে পারলেন না। আল্লাহর থেকে আটরশির হুজুরের ক্ষমতা বেশি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে শিরিক তো ওনারা করলেন। আমাদের মাহফিলগুলাতে বৃষ্টি হইলে ওনারা বলে, তোমার খাজা বাবা কি বৃষ্টি ঠেকাইল না? বলে না এরকম? তোমার খাজা বাবা কি বাঁচাইল না? তো শিরিক তো মূলত আমরা করি না, ওনারাই করে।
ওনারা এরকমভাবে সমাজে ফেতনা সৃষ্টি করেন, আমাদেরকে নিয়ে যে মন্তব্যগুলো করে সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি মন্তব্যগুলো তারা করে। আর আমার খাজা বাবা এমন সত্যবাদী ছিলেন। খাজা বাবা বলেন, বাবা যখন আমার বয়স মাত্র এক বছর, আমার আব্বা আমার আম্মা যান ইন্তেকাল করলেন। খাজা বাবার বয়স যখন এক বছর, ওনার ওনার আম্মা যান ইন্তেকাল করলেন। ওনার আম্মা যান ইন্তেকালের পরে এমত অবস্থায়, ছোট্ট অবস্থায় ওনার আব্বা যান ছিলেন মাওলানা আব্দুল আলিম সাহেব। খাজা বাবার আব্বা যান মাওলানা আব্দুল আলিম সাহেব। এই আলিম সাহেব ছিলেন খাজা ইউনুস আলী সাহেবের মুরিদ ছিলেন, আমাদের দাদু হুজুরের মুরিদ ছিলেন। খাজা ইউনুস আলী দাদু হুজুর উনি চলে আসলেন মাওলানা আব্দুল আলিম সাহেবের এলাকায় আসলেন। উনি বলতেছেন, আব্দুল আলিম মাওলানা সাহেব, আমি আপনার বাসায় যেতে চাই। মাওলানা আব্দুল আলিম সাহেব বললেন, বাবা যেখানে অনেক মুরিদান আপনাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চায়, দাওয়াত দেয়, আপনি যান না। আর আমি আপনাকে দাওয়াত দিলাম না, বরঞ্চ আপনি আমাকে নিজেই বললেন, হুজুর আপনি যদি আমার বাড়িতে আসেন এর থেকে আমার চাওয়া পাওয়ার কি হতে পারে। দাদু হুজুর আমার খাজা বাবার বাড়িতে আসলেন। খাজা বাবার জীবনী আমি দেখলাম, খাজা বাবা লিখেছেন, বাবা যেদিন প্রথম আমার পীর মোর্শেদ আমার বাড়িতে আসলেন, আসার পরে আমার পীর মোর্শেদ কি যেন তালাশ করতেছে, এদিকে ওদিকে তাকাইতেছে। যখন